মামা কি বিক্রি করছেন?
বাদাম মাখা।
আপনি নাকি ছাব্বিশ সাল নিয়ে একটা গান বানাইছেন?
জি।
আচ্ছা, একটু আজকে গায়ে শোনান তো আমাদের মামা।
আমি বাদামওয়ালা ভাই, আমার কোনোই জুড়ি নাই, নতুন বছর এলো রে ভাই শুভেচ্ছা জানাই, দুই হাজার ছাব্বিশ সালের শুভেচ্ছা জানাই। আমি বাদামওয়ালা ভাই, আমার কোনোই জুড়ি নাই, নতুন বছরের প্রথম দিনে, নতুন বছরের প্রথম দিনে আনন্দে সবাই ঘুরতে যে যাবে। আমি বাদামওয়ালা ভাই, আমার কোনোই জুড়ি নাই, নতুন বছর এলো রে ভাই শুভেচ্ছা জানাই, দুই হাজার ছাব্বিশ সালের শুভেচ্ছা জানাই। ঝাল টেস্টি মুখে রুচি বাদাম মাখা, এর নাম বাদাম ভাজা, না খাইলে যায় না বোঝা, আগে খান পরে দাম। ভালো লাগলে টাকা দেবেন, না হলে দিতে হবে না। ঝাল টেস্টি মুখে রুচি বাদাম মাখা।
গানটা কি আপনি নিজেই বানাইছেন?
জি।
আচ্ছা, আপনি যে পেজ খুলছেন পেজের নামটা কি একটু বলে দেন দর্শকদের বাংলাতে।
বাদামওয়ালা শফিকুল ভাই। জি।